टिकट क्या है? तब तक क्या नौटंकी चल रहा है?
খেয়ে দিয়ে একটু হাত মুখ ধুয়ে আসলাম অফিসে। খাওয়া গেছে, একটু মুখ ধুয়ে গেলাম। খাওয়া হয়ে গেছে আমাদের। আমি হাত মুখ ধুয়ে আসলাম, আমার বোন যাচ্ছে। সাড়ে পাঁচটা বাজে, উঠলাম, একটা দারুণ ঘুম দিলাম, ঘুম দিয়ে উঠলাম। আর যে বোন চা খাচ্ছে, আমি তো চা খাবো না। বাইরেটা দেখো, সন্ধ্যা হয়ে আসছে আস্তে আস্তে। বোন চা খাচ্ছে।
কত উঠছে দেখ।
হ্যাঁ বন্ধুরা, একটু ঘুম থেকে উঠে নিয়ে আমি আর বোন চা খেলাম। সত্যি কথা বলতে বন্ধুরা, খুব ছেলে মেয়েগুলোর কথা মনে পড়ছে। সবসময় তো রেখে চলে আসি, তিন চারবার যখনই আসলাম কিন্তু মনটা পড়ে থাকা ভালো, তো ওদের সাথে আনতে পারলে ভালো হতো। কী করা যাবে, বাইরের দৃশ্যগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে আমার ছেলেটা ট্রেনে চড়তে খুব ভালোবাসে, বিশেষ করে লং জার্নি ট্রেনগুলোতে। ওর কথা খুব ভাবছিলাম জানো তো বন্ধুরা। কিন্তু কী করবো, তার জন্য আমাকে সুস্থ হতেই হবে, কিছু উপায় নেই। তাই বুকে পাথর চেপে চললাম। এই যে সানসেট, সূর্য অস্ত যাচ্ছে, খুব ভালো লাগছে।
দেখো বন্ধুরা, সূর্যটা ডুবে যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে।
তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আমি একটু ভিডিও করে রাখলাম, ছেলে মেয়েটাও দেখতে পাবে, তাই জন্য তোমাদের সঙ্গেও দেখালাম, তোমাদেরকেও দেখালাম, আমিও দেখলাম।
তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। নদীর উপর দিয়ে যাচ্ছে।
কমন
দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। মনটা খুব খারাপ, মানে বলে বোঝাতে পারবো না, এত কষ্ট লাগছে ওদের জন্য। কারণ আমি যেখানে যাই ছেলে মেয়েকে নিয়ে যাই, ওদেরকে ছাড়া শুধু আমি ভেলোরেই যাই, উপায় নেই তো ওদেরকে নিয়ে গেলে অসুবিধা, কোথায় থাকবে কী
ওই পাশে এত জল, এই পাশে চর পড়ে রয়েছে।
দাদা বোনরা চাইবে না কে চাইবে?
করবে, বাড়িতে থাকে।
দাদা, আমি তো দাদার মতোই আছি।
ফোনে অত ভালো আসছে না পাহাড়গুলো, দেখতে খুব ভালো লাগছে, শেয়ার করলাম।
দেখো বন্ধু, এটা এখন তোমাদের শেয়ার করলাম ট্রেনের মধ্যে ওইটুকু বাচ্চা কন্টিনিউ ফোন দিচ্ছে কি মনোযোগ দিয়ে। দেখো এই তোমাদের একটু খুব কিউট লাগছে যে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখেছো বন্ধুরা অবস্থা দেখো এখনকার বাচ্চা কাচ্চাদের ফোন ছাড়া এরা কিছুই চেনে না। বন্ধুরা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। ভিডিওটা রেডি করলাম কালকের জন্য, ঠিক আছে? আর শুয়ে পড়বো। আস্তে আস্তে সবাই এক এক করে লাইট নিভিয়ে দিচ্ছে ট্রেনের। এখন বাজে হচ্ছে বলছি তারা, এখন বাজে দশটা বাজে। চলো বন্ধু, আবার দেখাবে কালকে সকালে তোমাদের সাথে। গুড মর্নিং বন্ধুরা, এ দেখো সকাল হয়ে গেছে, সব উঠে গেছে, আমরা উঠে গেলাম। অনেকে ঘুমাচ্ছে ওখানে। উঠে গেছি ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হলে এই যে একটু চা নিয়ে নিয়েছি বন্ধু, চা খাবো। যে বোনও চা খাচ্ছে, ওর এর আগে দুবার খাওয়া হয়ে গেছে, আমি উঠেছি লেট করে।
चाय नींबू चाय, चाय नींबू चाय।
বাইরেটা একদম পরিষ্কার আকাশ। এই দেখো বন্ধুরা, টিফিন কিনে নিয়েছি, ইডলি আর বড়া, আর এটা হচ্ছে দেখি এটা ওটা কি আছে, ব্রেড ছেঁকা না কিছু না, প্লেন ব্রেড আর একটা ডিমের মামলেট। আর এটাতে আছে এটা ইডলি খাওয়ার জন্য একটু চাটনি। দুই বোন এখন এই টিফিন করবো।
হুম, খা।
চলো বন্ধু তাহলে টিফিন করে নিই আমরা, ঠিক আছে। আর দুপুরের খাবার অর্ডার নিয়ে গেল, একটা ডিম ভাত আর একটা হচ্ছে সবজি ভাত। সবজি ভাতটা আমি খাবো, ডিম ভাতটা বোন খাবে। অর্ডার নিয়ে গেল। এই দেখো চাটনিটা রেখে দিয়েছি, ভাত খাওয়া গেল না, তরকারিগুলো ফেলে দিলাম। আর এই দেখো ভাতটা রেখে দিয়েছি টিফিন বাটির মধ্যে, দেখেছো? এই ভাত দুটো রেখে দিয়েছি। খাবারটা এত বাজে ছিল মুখে দিতে পারিনি, একদম ধরে ফেলে দিতে। ওই জন্য তো আমার জন্য মাথাটা গরম ছিল, ক্যামেরাটাই অন করতে ভুলে গেছি যে তোমাদের দেখাবো। আচ্ছা বন্ধুরা, নামারও টাইম হয়ে এসছে আমাদের প্রায়, আর এক ঘন্টা পর নামবো। এই যে বন্ধুরা দেখো রানীগুনটা চলে এসেছি, এরপরেই নামবো তিরুপতি। মানে পরের গাড়িটা পাবো কি না সন্দেহ, পরের গাড়িটা তিনটে পনেরো, আর এখন অলরেডি আড়াইটা বাজে, তিনটে পনেরোতে পরের ট্রেনটা। আমি টেনশনে পড়ে গেলাম, খুব লেট আছে গাড়িটা।
হ্যাঁ, এনে
Twenty twenty-five.
আর এই ট্রেনটার থেকে নামলাম,
For more details, call one eight double zero five seven one two nine three zero toll free. Secure your retirement. Act now.
এখনো ট্রেন আসেনি, এই এই প্ল্যাটফর্মে আসবো, দুইয়ে আসবে। দেখো বন্ধুরা বন্দে ভারত দাঁড়িয়ে আছে এক নম্বরে।
এনে ভালো জিনিস আনছি, চিট বাদাম খা, চিট বাদাম খা।
কি এটা? ওই না উঠে গেছি পরের ট্রেনে। বাহ, টেনশন ছিল ট্রেনটা পাবো কি পাবো না।
হ্যাঁ,
সব একটা হাতে ধর, হাতের মধ্যে ঢুকিয়ে নে।
খাবার তো খাওয়া গেল না ওই ট্রেনে, এই জন্য মিক্স ফুড কিনলাম খায়। খাবারটা বেকার কেনা হয়েছে না, একদম বাজে, খেতে পারিনি। এই জন্য এইটা ফুড কিনলাম, মিক্স ফুড, পঞ্চাশ টাকা নিল। এই ওরা যেটাতে টাকা ছিল পঞ্চাশ টাকা নিল। যাক ভালোই খাই।
আজকে একটু কোনো আকাম আছে। বুড়িটা একবার লাভ দিল, ওই মেয়েটা ট্রেনটা থামায় গিয়া ই করলো,
ছেড়ে দিল, তিরুপতি স্টেশন ছেড়ে দিল। কন্যাকুমারী এক্সপ্রেসে উঠে গেছি, এই তিরুপতি ছেড়ে দিচ্ছি, বাই বাই তিরুপতি।
মনে হয় ঘুরে গেল। উঠছে ট্রেনে।
জানো তো ট্রেনে করে জানলা দিয়ে পাহাড়গুলো দেখতে এত সুন্দর লাগছে। দেখেছি এদের সিমলা টিমলা ঘুরতে গেছি বাইরে অনেক জায়গায়, দার্জিলিং, কিন্তু তাতে আরও বড় বড় পাহাড়ও দেখেছি, কিন্তু ট্রেন থেকে পাহাড়গুলো সত্যি খুব সুন্দর লাগছিল প্রকৃতিটা। তাই ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি। ট্রেনে লং জার্নি, ট্রেনে জানলার ধারে বসে বাইরে দেখার মজাটাই আলাদা। কিন্তু ফোনে অত সুন্দর আসেনি পাহাড়টা, মনে হচ্ছিল পাহাড়টা একদম জানলার ধার দিয়েছিল, কাছে এসে রয়েছে। এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর বন্ধুরা, উনত্রিশ ঘন্টা জার্নির পরে যখন আমরা কাটপাতিতে ঢুকছি, ও ট্রেনে আসা খুব জার্নি। যাই দেখতে থাকো, সাথে থাকো। জানো তো বন্ধুরা, ভয়েস ওভারটা পরে দিচ্ছি তো তাই বলতে পারছি। ওখানে খুব বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এর আগে ভয় পেয়েছিলাম, এর আগে যখন এসেছিলাম অপারেশন করাতে এপ্রিল মাসে প্রচণ্ড গরম ছিল। হ্যাঁ, এবার মানে এসি ঘর নিয়েও থাকতে হচ্ছে না, মানে এতটা টেম্পারেচার বাইরে, মানে এসিতেও ঠান্ডা হচ্ছিলো না, খুব কষ্ট ছিল। তা যাক, এবার যত এদিকে আসে দেখছি বৃষ্টি হচ্ছে অঝরে, কিন্তু হোটেলে এসে দেখি খুব ঠান্ডা, খুব ঠান্ডা, মানে ফ্যান চালানো যাচ্ছে না, এত ঠান্ডা। ভালোই হলো তাহলে, ঠান্ডা গরমে কষ্ট করতে হবে না। এ দেখো শুরু হয়েছে বৃষ্টি, অঝরে বৃষ্টি। কাটপাতিতে যখন নেমেছি আধ ঘন্টা বসেছিলাম, আর সত্যি কথা বলতে ছাতা নিতে ভুলে গেছি তো, আর স্টেশন থেকে বেরোতে পারছি না। তারপর একটু বৃষ্টিটা একটু ধরলো, বৃষ্টি ছিল একটু ধরলো, তারপরে আমরা মানে কমলো, তারপরে আমরা বেরোলাম কাটপাতি স্টেশন থেকে। ঢুকছে কাটপাতি ঢুকছে, এসে গেছে না? হুম, চলো।
তোমার কাছে বেলা আছে।
আর বন্ধুরা, এই velor tretment করতে আসলে, ভেলোর সিএমসিতে ট্রিটমেন্ট করতে আসলে, সিএমসি কেন যে কোনো হসপিটালে ভেলোরে আসলে তোমাদের এই কাটপাতি জংশনেই তোমাদের নামতে হবে। এখান থেকে নামলে সবচেয়ে সুবিধা। কাটপাতি জংশনে নেমে স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসলেই অনেক অটো বসে আছে, কেউ দুশো চাইছে, কেউ তিনশো চাইছে, একটু বার্গেনিং করে নেবে, দরাদরি করে নেবে, দিয়ে মোটামুটি দুশোতে চলে যাবে।
কেউ একশো নেয়, কেউ আমার তো দুশো নিয়েছিলো, কারণ আমি একটু সিএমসি থেকে একটু দূরে গেছিলাম, আমি নারভির ওইদিকে গেছিলাম। তো সিএমসিতে একশো নেয়, একশো দেড়শো নেয়। এখন একশোতে যেতে চাইছে না, মানে দেড়শো দুশো টাকা নিচ্ছে, একটু দরদাম করে নেবে যে যেভাবে চায়। এখানে শুধু এই অটোওয়ালারাই একটু বিরক্ত করে যেন ওদের টাকা নিয়ে। এ দেখো বন্ধুরা, ঢুকে গেছি কাটপাত্তি। আমি ট্রেনে করে প্রথম আসলাম, সত্যি কথা বলতে আমি ট্রেনে করে প্রথম আসলাম। গেছি ট্রেনে করে, চেন্নাই থেকে ট্রেনে করে ব্যাক করেছি, কিন্তু যতবার এসেছি আমি প্লেনে এসেছি, প্লেনেই গেছি। আমার তাড়াহুড়া, কারণ আগের টিকিট বুক হয় না, হঠাৎ আমার প্রোগ্রাম হয়, হঠাৎ চলে আসি, টিকিট পাই না ট্রেনের, তাই বাধ্য হয়ে আমি প্লেনে আসতে হয় আমাকে, বুঝলে তো। তাই প্রথম ট্রেনে আসলাম, কিন্তু ট্রেনে প্রথমবার গেছি, এসছি প্লেনে, গেছি ট্রেনে চেন্নাই হয়ে। তো যাই হোক, এখান থেকে সুবিধা, এই ট্রেনে করে আসলে সবচেয়ে সুবিধা, কাটপাত্তি স্টেশন নামতে হবে, তারপর এখান থেকে অটো ধরো, সোজা চলে যাও হসপিটাল সিএমসি। আর বাকিগুলো তোমাদের পরের ভিডিওটাতে দেখাবো সিএমসির। এরকম বন্ধুরা অটো ধরে নিলাম, সিএমসি এই কাটপাত্তি স্টেশন থেকে বেরিয়ে অটো ধরে নিলাম। তিনশো টাকা চেয়েছিল, যেহেতু কমাবে না, তারপর দুশো টাকা দিলাম।
এই যে অটোটা নেবে নে।
সারাদিন ধরে বৃষ্টি পড়ছিল, আর বেরিয়ে পড়ছিল না, সারাক্ষণ উনত্রিশ ঘন্টা ট্রেনে জার্নি করে আর কথা বলতে ইচ্ছা করছে না, তার মধ্যে খাওয়া নেই, ভাতগুলো কী খাবারগুলো বাজে দিয়েছে ট্রেন থেকে, একদম খেয়ে আমি তো এমনিই খেতে পারি না জানো, ঘরের ফেনা বাচ্চারা, কিন্তু যাই হোক আমার বোনও খেতে পারিনি, পুরো দু প্লেট খাবারই ধরে ফেলে দেওয়া, শুধু ডিমটা খেয়েছি। এই যে অটো করে পৌঁছে যাবো হোটেলে। দেখা যাচ্ছে? ওই দেখো বন্ধু নারভি, এখানে আমি আসি দেখাতে, কালকে যখন আসবো তোমাদের আরো ডিটেলসে দেখাবো। ওই যে নারভি। হ্যাঁ পৌঁছে গেছি হোটেল, পৌঁছে গেছি। কি বৃষ্টি, স্টেশনে নামলামও বৃষ্টিও শুরু হলো। ঢুকে গেছি বন্ধুরা, ঘরে ঢুকে গেছি। এখন একটু স্নান টান করে ফ্রেশ হবো, তারপরে এটা চা খাবো, পরে তোমাদের ঘর দেখাবো। ওটা ছোট্ট মতো ঘর, বেশি বড় না, দুই বোন থাকবো আমরা। এর যতবার আসি এই এই হোটেলটাতেই থাকি, চেনা পরিচয় হয়ে গেছে, পরে তোমাদের দেখাবো, ঠিক আছে? ফ্রেশ হয়ে কালকে দেখাবো। বন্ধুরা স্নান টান করে ফ্রেশ হয়ে একটু বসলাম, ভিডিওটা রেডি করছি কালকে। আমার চোখ খুলে রাখতে পারছি না, এত মানে গা হাত পা ব্যথা করছে, চোখ মুখ হচ্ছে। এখন খাবো না আজকে, আজকে রান্না হবে না। ওই যে বা আমাদের হোটেলে একটা মন্দির আছে জানো তো, প্রত্যেক রবিবার এখানে অনুষ্ঠান হয়, মানে এরকম যতবার এসেছি প্রত্যেক রবিবার এখানে অনুষ্ঠান হয়, প্রসাদ দেয়, নিরামিষ খাবার হোক খিচুড়ি হোক যাই হোক। তো আজকেও এসে আসতে না আসতে বা হোটেলের মালিক বললো যে ঘরে রান্না করতে না, প্রত্যেক রবিবারই দেয় আমরা জানি। আর যে ঝুলন গেল, ঝুলনেরও পুজো হচ্ছে, প্রসাদ দেবে, তো ওই খেয়ে নেবো, আর রান্না করবো না। খিচুড়ি করবে বলছে, তো তোমাদের মন্দিরটা দেখাবো। আমাকে তো না তিনতলা ঘরটা দিয়ে দিয়েছে, মন্দিরটা হচ্ছে দোতলায়। এতদিন এসেছি দোতলাতেই থাকতাম, আর দোতলাতেই মন্দিরটা, একটু মন্দিরে গিয়ে বসতাম, কীর্তন হচ্ছে, কিন্তু বসতে পারছি না, আমাকে ধরে ও নামাবে আবার যাবে তো, ও স্নান করতে গেছে, তাই এখন নিয়ে যেতে পারছে না, আমাকে ও নিয়ে যাবে। তখন তোমাদের মন্দিরটা দেখো, খুব সুন্দর মন্দিরটা। প্রত্যেক রবিবারে এখানে পাঠ কীর্তন অনুষ্ঠান হয়, রাধাকৃষ্ণের মন্দির আছে। এখন যাব, তখন তোমাদের দেখো। তাহলে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, ঠিক আছে? ওটা পরের পার্টে তোমরা দেখতে পাবে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, আর সুস্থ থাকবে, ভালো থাকবে, টেনশন মুক্ত থাকবে, আর পজিটিভ অবশ্যই থাকবে। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। Good night.